আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। প্রতিদিনের কাজ আজও শুরু করলাম। প্রথমে আমরা ডাইলুপ দিয়ে সুন্দর মতন ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পর আমরা ডাইলুপ দেওয়া শেষ, তারপর আমরা 3 থেকে 4 মিনিট রাখবো যাতে জিনিসটা সুন্দরভাবে শুকিয়ে যায়। তারপর ইলেকট্রিক নাইফ দিয়ে সুন্দর মতন চারপাশ প্যাটার্ন করব যাতে সম্পূর্ণভাবে ফাঁকা না থাকে, তাই আমরা চতুর্দিক দিয়ে আমরা আস্তে আস্তে করে নেব। ক্রাউনের কাজ হচ্ছে যত সময় নিয়ে কাজটা করবে অত সুন্দর আসবে।
বেসিক্যালি ফার্স্ট টাইমে আমাদের কাপসের যে রোগীর পেশেন্টের আইডিয়াল মডেল কিরকম হবে সেটা আমাদের মুখস্থ থাকতে হবে। যদি আমাদের মুখস্থ না থাকে তাহলে আমরা আইডিয়াল ভাবে কাপসটা তুলতে পারবো না। আইডিয়াল ভাবে পেশেন্টের দাঁত যেরকম থাকবে তার থেকে একটু আইডিয়াল ভাবে করার চেষ্টা করব, যাতে আমাদের বেসিক্যালি দাঁতের শেপটা দেখতে সুন্দর লাগে। ওয়াক্স অ্যাড করা শেষ, এরপরে আমরা বাইট নিব। বাইট নিলে দেখা যাবে পেশেন্টের একটা দাঁতের ছাপ পড়ে গেছে, ছাপ অনুযায়ী আমরা কাপস তুলবো। এই যে আপনার কারবার দেখতে পাচ্ছেন, কারবার দিয়ে আমরা একটা চিহ্নিত করে নিলাম যে কাপসটা কোন বরাবর হবে। তারপরে সামনের সাইড এবং পিছনের সাইড আমরা ভালোভাবে দেখলাম যে কাপসটা কোন বরাবর হবে, দেখে আমরা মার্কিং করে নিলাম। মার্কিং করা শেষ, এখন আমরা ওয়াক্স কারবার দিয়ে দাঁতের শেপটা আস্তে আস্তে তুলবো। এখন আমরা পাশের দাঁতের অ্যালাইনমেন্ট ঠিক করবো। এটা 6 নাম্বার দাঁতের কাজ, আমরা 7 নাম্বার এবং 5 নাম্বার দাঁতের সোজা অ্যালাইনমেন্ট ঠিক রাখবো। ঠিক করার পরে তারপরে আস্তে আস্তে আমরা কাপস তোলা শুরু করবো। ওয়াক্স নাইফ দিয়ে অনেক সময় কাটার ক্ষেত্রে দেখা যায় কোনো জায়গা থেকে কম কাটতেছে, কোনো জায়গা থেকে বেশি কাটতেছে। যখন কম কাটবে তখন আমরা ওখান থেকে পুনরায় আমরা ইলেকট্রিক নাইফ দিয়ে ওয়াক্স অ্যাড করে নিব। এভাবে সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের ক্রাউনের প্রসেসটা করতে হবে, যাতে এরপরে দেখা যাচ্ছে ওয়াক্স নরম নরম হয়ে যায় বেশি, এই জন্য হচ্ছে আমরা হচ্ছে মাঝে মাঝে ফু দিয়ে শক্ত করে নিব, যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে করে ফু দিয়ে শক্ত করে নিচ্ছি, আবার অ্যাড করতেছি, আবার কারবার দিয়ে কেটে কেটে কাপসটা তুলতেছি। এখানে আমরা একটা ভিজা তোয়ালে ইউজ করতেছি। এই তোয়ালেটার কাজ হচ্ছে আমরা ওয়াক্স নাইফ দিয়ে যখন ওয়াক্সটা কাটতেছি তখন একটা আঠালো ভাব চলে আসে। এই আঠালো ভাবটা সরানোর জন্য আমরা ভিজে একটা একটা তোয়ালে দিয়ে এই কাপসটা সুন্দর করে মুছতেছি, যেন কাপসটা সুন্দরভাবে ক্লিয়ার করে দেখা যায়। এরপরে আমরা মডেলে বসাবো। বসানোর পরে আমরা বাইট নিয়ে দেখবো কোনো জায়গায় বাইট লাগতেছি না, কোনো জায়গায় কম অথবা বেশি হচ্ছে কিনা, এটা আমরা দেখে নিব। আমাদের ক্রাউনের কাজ শেষ, ফিনিশিং এর পর্যায়ে চলে আসছে। এখন আমরা মডেলে বসাবো এবং বসে বাইট নিব। বাইট নেওয়ার পরে দেখবো যে পেশেন্টের বাইট কোথায় কোথায় লাগতেছে, এটা কারেকশন দিয়ে আমরা হচ্ছে পরবর্তী প্রসেসের জন্য আর কি রেডি করতেছি। অবশ্যই আমরা নেক্সট পার্টে এটা দেখতে পাবো।
যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডেন্টালের কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, যাতে আমি ওই ধরনের ভিডিও আপনাকে উপহার দিতে পারি। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।